আমার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন যখন তিনি বললেন ওহিদা নীলালাহু মুসজু দোল রহমান কলু আমার রহমান বিশ্বনবী মক্কায় যখন মক্কার কাফিরদেরকে কোরেশদেরকে বলল তোমরা রহমান কে শেষ দাদাও রহমানের আবাদত করো রহমানের জন্য শেষ দায় পড়ো মক্কাবাসী বলে রহমান আবার কে রহমান রে তো চিনি রহমান কে আল্লাহ চিনি রহমান চিনি না মক্কাবাসী কি বলে কারে জিনে আল্লাহ রে কারে চিনে না রহমান কে তো চিনি না রহমান আবার করতে কে আসলো কে রহমান হু ইজ দিস রহমান যখন তারা বলে রহমান রে চিনি না আল্লাহর গায়ের আঘাত লেগেছে আল্লাহ বলে রহমান রে জিন না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ আটাত্তর আয়াত বিশিষ্ট আর রাহমান নামে কোরআন একটা সুরাই নাজিল করেছেন যখন মক্কার কোরাইশরা বলে আল্লাহ চিনি রহমান চিনি নাম আল্লাহ বলে রহমানরা জিনু না তাহলে চিনে ও রহমান নামে তিনি আটাত্তর আয়াত বিশিষ্ট কালাম উল্লাহ মাজিদের একটা গোটা সুরাই নাজিল করে দিয়েছেন তিনি নাজিল করলেন আর আল্লামান কোরআন সন আল বয়ান দয়াময় রহো মন এন কোরন বনলেনি নিংসান শেখলেন বয়ান দয়াময় রহো মন এন কোরন বনলেনিং নিংসান শেখলিন বয়ান দয়াময় রহো মন শেখলিন শেখ আলেন বায়ান ফটেন আল্লাহ আল্লাম আল্লাহ রহমান কারে বলেন শুনলাম আটাদ্দুর বিশিষ্ট গোটা একটা সুরে ইনাজিল করে দিলাম সূরাদুয়ার রহমান আর রাহমান তিনি দয়ালু আল্লামাল কোরআন তিনি মানুষকে কোরআন শিখিয়েছেন খালা খালিংসান মানুষ বানিয়েছেন আল্লা মাুল বায়ান মানুষকে কথা বলা বর্ণনা করা শিখিয়েছেন ফটেন সুবাহান আল্লাহ একটা সুরাই নাজিল সুরাত সূরাত আর রহমান আমার বারো খালির ভাইরা তার নাম হচ্ছে আর রহমান আর রহিম মানে দয়াময় মেহেরবান তার দয়া যে কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না আপনি কল্পনাতেও আনতে পারবেন না তার দয়া কত বেশি বিশ্বনবি ইসলাম ফরমান কতল্লাহুল কদাল্লাহুল খালকা কতাবা ইনদহু

ভালোবাসার কাছে আমার ক্রোধ পরাজয় বরণ করেছে আমার দয়ার কাছে আমার রাগ কিংবা ক্রোধ পরাজয় বরণ করেছে মানে আমি আল্লাহর দয়া আছে আবার আমি আল্লাহর ক্রোধ বা রাগ আছে কিন্তু আমি আল্লাহর রাগের যে দয়া বেশি আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি না দয়া বেশি আল্লাহর যদি রাগ থাকতো আমরা বাঁচতে পারতাম যে পরিমানে আগাম ঘুকাম আমরা করি অপকর্ম করি অন্যায় করি জুলুম করে জুলুমের আড্ডাখানা বানিয়ে রেখেছি গোটা দুনিয়াকে আল্লাহ যদি মুহূর্তে মুহূর্তে রেগে যেতেন আমরা বাঁচতে পারতাম মহাবিশ্ব সৃষ্টির পরেই তিনি আরসের উপরে লিখেছেন সাবাখাত গাদাবি। মানে আমি আমার দয়ার কাছে আমি আল্লাহ ক্রোধ রাগ খুব এটা পরাজিত হয়েছে আবার বিশ্বনি বললেন যে আল্লাল্লাহর রাহমাতা মিয়া তাজুস আল্লাহ দয়ার ভালোবাসাকে একশো টুকরা করলেন নিরানব্বই টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ গোটা বিশ্বের সবার মাঝে ঢেলে দিলে দয়া মায়া ভালোবাসা একশো টুকরা করে আল্লাহ নিজের কাছে রাখছেন কয় টুকরা সবাই বলেন নিরানব্বই টুকরা আর গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিয়েছেন কয় টুকরা এবার এই এক টুকরা নমুনা দেখেন তো পৃথিবীতে স্বামী স্ত্রীর জন্য কত ভালোবাসা বন্ধু বন্ধুর জন্য কত ভালোবাসা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য গলায় ফাঁস লাগে আছে না নাই এখন গলার আওয়াজ বাড়ছে একদিন হুজুর এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভিতরে ঢুকছে এখন আমরা আছি হুজুর আ জেগে উঠছে বারুয়া খালি দেখেন এই তো কয়েকদিন আগেই তো কত বছরের বারো না কত বছরের এক মেয়ে কত বছর এগারো ওই দেখেন সব মুখস্থ দুষ্ট আর কিছু মুখস্থ না থাকলে এগারো বছরের তার কি বলবো তরুণীও তো না কিশোরী এই কিশোরী ভালোবাসার টানে চলে গেছে কোথায় দেখেন ভালোবাসার আল্লাহ একশো টুকরা করেছেন নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের জন্য রেখেছেন এক টুকরা আমাদের সবাইকে ভাগ করে দিয়েছে যত পাখি আছে পৃথিবীতে যত মাছ আছে যত প্রাণী আছে যত মানুষ আছে যত জিন আছে আমরা সবাই মিলে পেয়েছি ভালোবাসার কয় টুকরা আর আর সে আজিমের অধিপতি আল্লাহ তিনি তার কাছে ভালোবাসা রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে এবার আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি নাকি দয়া বেশি সবাই পড়েন আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহি তোমার দয়াই পূর্ণ আমার সারি শিদি আল্লাহ বলেন রহমতি ওসিয়াত কুল্লা সেই গোটা বিশ্বের সব জায়গায় আমি আল্লাহর রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যেখানে আমি আল্লাহর রহমত নাই ঠিক কিনা বলেন এমন কোনো জায়গা নাই আমি আল্লাহর রহমত নাই আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতা নড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া গাছের একটা পাতা পড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া কাশ থেকে ফোঁটা বৃষ্টি ঝরে না তিনি হলেন রহমান তিনি হলেন রহিব ঢেক কিনে বলে